আমাদের সিলেটি কিছু ফুয়াই নকল আছে, তার বোন বিয়ার লাখ বেটি আইজ বিয়া দিলে। শুনো বেটাই নকল, তোমরা আর তোমরার বউ আনতে খাবাইবে না প্রেমিক।
শুনো বেটাই নকল, বালা করি শুনো, তাইর মাত শুনো, খাদ্দামার মাত শুনো।
ঠিক আছে।
খাদ্দামাই কর তোমরা বিয়া করিয়া বুঝছো নি কিতা কইছি, যদি খাবাইতাই না পারো তে কাম করিলিও, তাইর গেছে নিয়া দিলাইও, তাই সৌদি আরব যাইব আর খাদ্দামাগিরি করবো আর খাট খাপাইব আর তোমরার বউ কলতরে ফালবো।
কিছু সুতাউরি প্রবাসীর ফুয়াইনতের লাগি সম্মান থাকে না আর অনলাইনের মাঝে তারা
তোর সম্মান আবার আছে কিতা? তুই যে ইয়া খালি অতা অতা করিয়া ভিডিও বানাস, ইটা ইটা করিয়া যে ভিডিও বানাইয়া তোর লাভটা হয় কিতা?
আমিও।
কারণ হইছে তুই যে সম্মান আলা মান্যগণ্য জঘন্য একজন ব্যক্তি,
তারা ফুরিনতেরে কয় খাদ্দামাতে তোরা কুনানের কুটিপতি রে দেড় পয়সার ফুয়াইনতে তোরা বিদেশ
তোর যে ভঙ্গি, ই ভঙ্গি বোঝা যায় তুই ই বুরকার নিচে শয়তান অকলটি আর তোর আছ। তুই এক কাম কর, বুরকার ইজ্জত মারিল দে, বুরকাটা খুলিলা, বুরকাটা খুলিয়া তোর যে চেহারা হান্তা আছে ও হান্তা পাবলিকরে দেখা, আর পাবলিকে তুই কেন দেখছে, পাবলিকে না দেখলেও আমি কিন্তু তোর চেহারা হান্তা দেখছি।
ঠিক আছে।
তোরা কুনানের কুটিপতি রে দেড় পয়সার ফুয়াইনতে তোরা
কত ফুয়াই না শোন, সকলটি দেড় পয়সার ফুয়াইন, আর তাই হইল কোটি টাকার ফুরি। মানে তাই খাদ্দামা হাত গরম করে দিনও কোটি কোটি টাকার বিজনেস করে, তাই কোটি টাকার ফুরি। আর যত ফুয়াইন আছেন সবটি হইল 1.5 টাকার ফুয়াইন।
বলেন কি?
বলি কি মানে 100% হাসা কথা কইছি, তাই প্রতিদিন হাত গরম করে আর টিকিট লাগায়।
বড়ই গাছে যেমন বড়ই না থাকলে বড়ই গাছের মূল্য নাই,
বড়ই গাছও বড়ই না থাকলে বড়ই গাছের মূল্য নাই, এখানে অবশ্য ঠিক কথা। কারণ হয়েছে তোর যে গাছ আছে, তোর গাছের মাঝে কিন্তু জাম্বুরা অনেক বেশি বেশি আছে, আর এই জাম্বুরার সাইজটাও কিন্তু বড় বড় আছে, কোনো প্রবলেম নাই।
এখানের মাঝে কিছু গাইরা ফুয়াই নকল আছে, তুমি যত ভালোভাবে ভিডিও বানাও না কেন তোমারে তারা
তুই যে বালা বালা সুন্দর সুন্দর ভিডিও বানাস, মানুষে দেখবার দেখলে খালি বারবার দেখার ইচ্ছা হয়। কারণ হয়েছে কিতা জানোস নি, তুই যে ভিডিও বানাস এই ভিডিওগুলা বুঝছিস নি পাবলিকে বালা করে খায়, আর খালি যে এমনি যে উফলর লাখান যে ফাল মারস, এই ফালগুলা খিতার লাগে মারস, তোরে যে সুন্দর লাগে এই ফাল এগুন মারস যে বুঝছিস নি কিতা কইছে কুত্তার মতো লাগে।
বেটার বউ মরি গেছে, বেটার জোয়ান রইয়া গেছে, কিন্তু বেটার বাচ্চা কাচ্চা শিয়ান শিয়ান বিয়া সাদী।
কোনো গাইরুনির মাত, যার বউ মরি গেছে তোমরা সবে বুঝছো নাকি তা কইছে তাইর লগে যোগাযোগ কইরো, কারণ হইছে তাই সকলের সার্ভিস দিব ফ্রি, অনলাইন সার্ভিস নাই, একবারে ডাইরেক্ট সার্ভিস দিব, কোনো প্রবলেম হইতো নাই। কারণ হইছে তাই যে যার বউ মরি গেছে হেরানি নিয়া মাতে সিলেটি ফুয়াইনতে তাইরে চুলকানির মলম লাগাইয়া দে, এর লাগে সিলেটি ফুয়াইনতরেও তাই সারে না, সিলেটি ফুয়াইনতরে লইয়া মাতে, কারণ হইছে তাই বাইরা লইতে চায়।
আমাদের সিলেটে কিছু ফুয়াই নকল আছে, তার বোন বিয়ার লাখ বেটি আইজ বিয়া দিলে খাইল বাচ্চা বাড়াইব।
এখন কথা হইছে সিলেটি ফুয়াইন লইয়া মাথার আগে বাইবটা চিন্তা করিয়া মাতিস, বুঝছস নি কিতা কইছে, আনাইলে এমন বাস দেওয়া দিমু 3 দিন বুঝছস নি বিছনা থেকে উঠতে পারতে নাই, এমন বাস যে বাসগুলা খেউরে দিছি না এখনো, তোর এইগুলা দিমু।
ভালো হয়ে যা। ঠিক আছে।
আর নাইলে উফলর লাগান ফালাইস না, আর ভিডিও বানাইস না, আর সিলেটি ফুয়াইন তোরে লইয়া মাতামাতি করিস না, গালাগালি করিস না, আর নাইলে এমন গাইল দিমু এক গাইলে 1000-এর সমান।